এই সেই রাতারগুলের নদী। আহ! হাতে কি জাল দিয়ে মাছ ধরেনি কেন?
কই?
ওই যে নৌকা দিয়া।
ধরতাছে। ওই যে মাছ উঠছে, ওই যে মাছ।
বাবুরে, কি বড় বড় মাছ, এক একটা ইলিশ 2.5 কেজি ওজন।
কই, ওরা কই গেছে?
হেতারা ভিতরে গেছে। আমরা কি নিচ দিয়ে যাবো নি? নিচ দিয়ে গেলে মজা পাবো বেশি। কিতা কও?
গেছে?
এরা জেনে যায় গেছে গেছে, আমরা নিচ দিয়ে যাবো। এতারা উপর দিয়ে গেছে, যাক। কাদা এই পিছলা আছে দেখো। আরে আমরা রাতারগুলে আছি।
কি?
হ্যাঁ, তোমরা ভালো জায়গাতে গেছো, তোমরা তো স্পেশাল পারসন। হ্যাঁ, গুড গুড গুড, তোমার ভিডিও কালেকশন হয়ে গেছে, তুমি ভাইরাল।
আমরা ভালো পথে আইছি রে।
আমগো কি সুন্দর সোজা পথ, কোনো কাটা কুটা নাই। এতক্ষণ আমরা বাঁকা পথে হাঁটছি, এরা সোজা পথে হাঁটছে। এখন আমরা সোজা পথে হাঁটি, এরা বাঁকা পথে হাঁটুক। উপরে আইতাম, উপরে কি স্বাদ বেশি, মজা বেশি। বাবুরে, এনে বই একটু জিরালে তো ভালো লাগতো। বহুত হাঁটছি। এদিকে আয় ইব্রাহিম, এনে আয়, এনে কি জানি দেখতেছি গর্তের মধ্যে। সাপ, বাইরো বাইরো, এই যে গর্ত, তোমার জন্য ক্যামেরা নিয়ে এসেছি। বাইরে না। হ্যালো, দাঁড়াও, তুমি দাঁড়াও। এ থাম স্যার, দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও।
ওই এক জায়গায় আইছি, কয় কই?
গহীন জঙ্গলের মাঝে ঢুকে গেছি। চিতাবাঘ, হ্যাঁ?
এমবি, মোবাইল এমবি
আছে, এমবি আছে, আমারটার মধ্যে আছে।
আমারটা কাইলা রাতে দিছে।
ইয়া, কাডা গুডা রে। তো কাডা।
কাটা দিয়া শার্ট মাট ছিঁড়া লাইছি।
বৃক্ষ, তোমার নাম কি? ফলে পরিচয়, তুমি ছিঁড়ো না।
আল্লাহ।
আল্লাহ।
দর্শক, কাটার মাঝখান দিয়ে হাঁটতেছি, নিচে কাটা, উপরে কাটা, ডাইনে বামে তাও কাটা। কাটাই কাটাই শার্ট প্যান্ট ছিঁড়ে যাইতেছে আমাদের।
ওই গাছটি দেখান, এই গাছটি।
ও মাই গড, টুরুলাপ।
এ তো পর্যটক ভিতরে।
হ্যাঁ, এ ওটার উপরে উঠতে সেলফি লইতে হইব।
না, সাপ আছে বড়।
আরে সাপ ধরার জন্যই তো আইছি। সাপ আমরা বিদেশে রপ্তানি করব, বৈদেশিক মুদ্রা অর্জন করব।
মানে নৌকা দিয়ে আইন নাকি একটা নাম আইডি দেখানোর লিগা নাকি?
রাস্তা তো ভয় লাগে অন্য। হ্যাঁ।
না না,
কি যাওয়া যাবো তো বাগানের ভিতরে?
হ্যাঁ, বাগানে তো যাওয়া যাবে না।
না না, এটি কাটা বড়া
কি গাছ এটি? আর দূর তুই থাকে না, তোর কাটা লাগতো না। দর্শক, ঢুকতেছি আমরা বাঘ আর সাপের
আফ্রিকার জঙ্গল।
আমার একবার
সন্ধানে। তোমরা যে যেখানে আছো পলায় যাও, নইলে তোমাকে ধরে বিদেশে সাপ্লাই দিব।
Oh my god. Oh my god.
আচ্ছা, গড় নাই
নিজে বানাইতেই রাস্তা।
কি এর এটা পথ?
কিতা রাস্তা হান না ফার না নিকেন? এই যে রাস্তা আমি বাইর করে দিতেছি, এই যে রাস্তা, এই যে রাস্তা, এই যে রাস্তা, বাইরে গেছি।
ওই টাঙ্গের পার দেই রাস্তা।
তাহলে
ও গাঙ্গর মারি দিবে, রাস্তা তো নাই কোনো।
না না, এমন নাই, এমন নাই।
আমি তো রাস্তা খুঁজে বের করবো।
আরে না মামুন ভাই, ভিতরে ঢুকলে পরে আর যাই আপনি।
না, এগুলো রাস্তা নাই।
মামুন ভাই
দর্শক, আমার ভয় করতেছে, ভিতরে আর ঢুকতে পারতাম না, যে কোনো সময় চিতাবাঘ বাইরে কাল্লাটা মটকাইব।
আবার না লাইকিতে লাইকিতে।
লাইকিতে ঢুকি না, লাইকিতে ঢুকি না।